বর্তমান বিশ্বে আলোচিত যে কজন শিশু রয়েছে তাদের মধ্যে ফাতিহা আয়াত অন্যতম। সে একাধারে লেখক, পরিবেশবাদী সংগঠক ও মানবাধিকার কর্মী। বর্তমানে সে বাবা মায়ের সঙ্গে নিউ ইয়র্কে বসবাস করছে। ছোটকাল থেকে হিজাব পরতে অভ্যস্ত ফাতিহা আয়াত হিজাব পরেই নিয়মিত উপস্থিত হয় জাতিসংঘ, ইউনিসেফ সহ আন্তর্জাতিক ফোরামের বিভিন্ন অনুষ্ঠানে। সম্প্রতি আয়াত পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন। ফাতিহা আয়াত ১০ নভেম্বর ফেসবুকে দেওয়া তার একটি পোস্টে লেখেন, যোগ্যতা ও ইচ্ছা থাকলেও কেন বাংলাদেশের জন্য অনেকেই অনেক কিছু করতে পারে না তা এখন আমার থেকে ভালো খুব অল্প লোকই জানে। মাঝে মাঝে মনে হয় আমি কি তবে অন্ধের দেশে আয়না বিক্রি করছি? কেন বলছি এ কথা? আজ থেকে শুরু হচ্ছে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন। নিউ ইয়র্ক থাকতে জাতিসংঘের এরকম আয়োজনে বক্তব্য রেখেছি মোট ৭ বার। সুযোগ থাকা সত্ত্বেও সেই সব সম্মেলনে একবারও আমেরিকার প্রতিনিধিত্ব করিনি। প্রতিবারই বাংলাদেশের সাস্টেইনেবল অ্যাডাপ্টেশন ও ক্লাইমেট মিটিগেশন নিয়ে কথা বলেছি। এমনকি যৌথ নদীগুলো থেকে বাংলাদেশের প্রাপ্য পানির ন্যায্য হিস্যা চেয়ে ভারতীয় ডেলিগেটদের লাঞ্ছনা ও গঞ্জনার শিকার হয়েছি, সেটাও আপনারা দেখেছেন। না দেখলে সেই অপমান ও অপদস্থ হওয়ার ভিডিও এখনও দেখে নিতে পারেন ফেসবুক বা ইউটিউবে। গত বছর আমি দেশে আসার পর থেকে এটা দ্বিতীয় ক্লাইমেট কনফারেন্স। দুইবারই আমাদের পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ম্যামের সাথে সরাসরি যোগাযোগ করেছি। বলেছিলাম Kyoto Protocol, Bali endorsement, Copenhagen Accord, Paris Agreement আর প্লাসগো প্যাক্টের ওপর আমার অভিজ্ঞতা কাজে লাগিয়ে গ্রিন ক্লাইমেট ফান্ডের প্রতিশ্রুত $১০০ বিলিয়ন তহবিল থেকে বাংলাদেশের জন্য জরুরি ভিত্তিতে অর্থ ছাড় করানোর জন্য আমি ভয়েস রেইজ করতে চাই। এছাড়া ইউএন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্কের কাছে নদী ভাঙন, নব্যতা হ্রাস, মৌসুমি প্লাবন, অনিয়মিত বৃষ্টিপাত, ভূমিধস, অতিরিক্ত পলিপ্রবাহ সহ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভূগর্ভস্থ পানির লবণাক্ততা কমানোর জন্য প্রযুক্তিগত সহায়তা ও প্রকৌশলগত সমাধান চাইব বলেছিলাম। আপনারা তো জানেনই বৈশ্বিক এই ফোরামগুলোতে ইউথ ভয়েসকে কতটা প্রাধান্য দেওয়া হয়। তার হোয়াটসঅ্যাপে আমি বহুবার নক করেছি। তিনি রিপ্লাই দেন, নোটেড। ১০ মিনিটের একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। তিনি reply then, wish I had that 10 minutes. এমনকি এও বলেছি আমি নিজ খরচেই যাব আসব, সরকারি কোনো ফান্ডিং লাগবে না। কিন্তু ম্যাম আমাকে পাত্তাই দেননি। বাংলাদেশ নিয়ে গ্লোবাল প্ল্যাটফর্মে কথা বলার অনেক সুযোগ আমেরিকা থেকে পেয়েছি। ভেবেছিলাম দেশে আসার পর সেটা আরও বাড়বে, বাস্তবতা পুরোটা উল্টো। আফসোস।